ফের বিক্ষোভে বসল গান্ধী মূর্তির পাদদেশে প্রাইমারি টিচার চাকরি পদপ্রার্থীরা। আজ সকালে সাড়ে এগারোটা নাগাদ দু হাজার নয় সালে প্রকাশিত বিজ্ঞপ্তিতে যারা উত্তীর্ণ হয়েছিল এরূপ এক হাজার আটশো চৌত্রিশ জন স্বচ্ছ প্যানেল ও একশো শতাংশ নন জয়েনিংও নিয়োগের দাবি নিয়ে আজ ফের রাজপথে গান্ধী মূর্তি পাদদেশে ধর্নাতে। পাশাপাশি জানিয়ে রাখা দরকার, এই চাকরি প্রার্থীরা আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে রওনা হবে নবান্নের দিকে। লক্ষণীয় পুলিশ তাদের গতিরোধ করবে কিনা।
কি চাইছেন?
আমরা নিয়োগ চাই। ষোলোটা বছর জীবন থেকে বেরিয়ে গেছে। আমরা বহুদিন আশা রেখেছিলাম সরকার উদ্যোগ নিয়ে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করবে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে পেন্ডিং বিষয়গুলো আছে, কারা যোগ্য কারা অযোগ্য, যে মামলাগুলো চলছে, যে একটা মামলা চলছে সেই মামলা সুপ্রিম কোর্টেও
দাঁড়ান দাঁড়ান।
নন জয়েনিং দেওয়া হচ্ছে, যেটা করেছিল সেটা অন্যান্য জেলা দিয়ে দিয়েছে।
গিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী বা সরকারের তরফ থেকে আমরা কোনো রকম সহযোগিতা এখনও পাইনি।
মামলায় মামলা একই ঘটনা, কিন্তু সাউথ চব্বিশ পরগনা এখনো পর্যন্ত কোনো ইনিশিয়েট নেয়নি।
মাঝে আমাদের মঞ্চে এখানে এসেছিলেন, আমাদেরকে তুলে নিয়ে কথা বলা হয়েছিল, কুণাল ঘোষ মহাশয় হস্তক্ষেপ করেছিলেন, কিন্তু তারপরেও সেই সমস্যার সমাধান এখনও পর্যন্ত হয়নি।
এই বিষয়ের ওপর আমরা একাধিকবার জানিয়েছি এবং সরকার কর্তৃপক্ষকে জানানো হয়েছে, একাধিকবার ডেপুটেশন দেওয়া হয়েছে বিভিন্ন, বিশেষ করে আমাদের ডিপিএসসি চেয়ারম্যানকেও দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কেস এখনো পর্যন্ত সুপ্রিম
এখনও পর্যন্ত প্যানেল পুরো দেওয়া হয়নি, এখনও পর্যন্ত আমরা রাস্তায় বসে আছি।
আজকে আপনারা কি
কোর্টে সুপ্রিম কোর্টে
আমরা এখান
প্রোগ্রাম নিয়েছেন?
পৌঁছে গেছে এবং সেখানে আমাদের ক্লারিফিকেশন প্রয়োজন।
থেকে ডেপুটেশন কর্মসূচি নেব, সাইন করব, সিগনেচার করব, নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে যেতে চাই এবং ডেপুটেশন কপি জমা দিতে চাই।
আমরা ডেটের পর ডেট পাচ্ছি এবং সেখানে এটাই বলা হচ্ছে যে বিরোধী পক্ষ যারা আছে ফ্রেন্ডরা, তারা সেরকমভাবে
মুখ্যমন্ত্রীর সাথে কোনো সাক্ষাৎ ডেট পেয়েছেন, সময়?
আমরা স্যার বহুবার সাক্ষাতের চেষ্টা করেছি, যেতে দেওয়া হয়নি, বহুবার মেল করা হয়েছে, অ্যাকসেপ্ট করা হয়নি।
অ্যাকশন নিচ্ছে না এবং গভর্নমেন্ট সেখানে কাঠপুতুলের মতো দাঁড়িয়ে আছে। আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে আজকে রাস্তায় বসে আছি।
এর আগেও ময়দান থানাকে বহুবার দিয়েছিলাম, এর আগে লালবাজারকেও বহুবার দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়নি।
আমরা চাই গভর্নমেন্ট তার সমস্ত আইনি জটিলতা কাটিয়ে অবিলম্বে আমাদের নিয়োগ দিক। আর যতক্ষণ না নিয়োগ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় এই প্রতীকী আন্দোলন এবং অনশন মঞ্চ
আপনাদের সংখ্যাটা কত? এই চাকরি প্রার্থীর সংখ্যাটা কত?
আমাদের এখনও বারোশো বা আটশো থেকে নশো ছেলে এখনও পর্যন্ত বঞ্চিত হয়ে পড়ে আছে।
চলতেই থাকবে।
আপনার নাম পরিচয়?
দেবাশিস বিশ্বাস, দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনা।